প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তেরোই নভেম্বর লকডাউন ঘিরে জনমতের আতঙ্ক। চলতি সপ্তাহে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বেশ কয়েকটি প্রতিষ্ঠানে ও বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ককটেল নিক্ষেপ করা হয়েছে স্কুল সহ কয়েকটি প্রতিষ্ঠানে। এসব ঘটনায় চাকরিজীবী, শিক্ষার্থী, অভিভাবক, ব্যবসায়ীরা, সাধারণ নাগরিকের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। বৃহস্পতিবার তেরোই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। এ কর্মসূচি কেন্দ্র করে এ ধরনের ঘটনা ঘটেছে বলে ধারণা করেছে আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ সূত্র জানায়, বুধবার ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। কে বা কারা এই অগ্নিকাণ্ড ঘটিয়ে যেটা জানা যায়নি। গাজীপুরে আলাদা তিন স্থানে তিনটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার এগারোই নভেম্বর রাত থেকে বুধবার ভোর পর্যন্ত জেলার শ্রীপুর, মহানগরীর ভোগলা বাইপাস ও চক্রবর্তী এলাকায় এসব অগ্নিসংযোগ করা হয়। তিনটি ঘটনায় বাসগুলো পুড়ে গেলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে মঙ্গলবার ময়মনসিংহে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিয়ে চালক নিহত হন। গত দু তিন দিনে ঢাকা বেশ কয়েকটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রাজনৈতিক কার্যালয় লক্ষ্য করে ছোড়া হয়েছে ককটেল। এ ঘটনার দোষীদের দ্রুত শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা। তারা সতর্ক করে বলেন, সহিংসতা অব্যাহত থাকলে দেশে অস্থিতিশীল বাড়বে, ব্যবসা বাণিজ্য ব্যাহত হলে এবং সাধারণ মানুষের জীবন জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। রাজনৈতিক সহিংসতা এরকম নগরীর জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটি আমাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। আমরা চাই আমাদের সন্তানদের নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং দ্রুত এই সংকটের সমাধান আসুক। স্কুল শিক্ষার্থীর অভিভাবক ফারুক শহরান সহিংস কর্মকাণ্ড বন্ধের প্রতি প্রতিশ্রুতি দেন। নাগরিকের নিরাপদ চলাচল ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে কার্যকর দ্রুত আহ্বান জানিয়েছেন তারা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে S A bd news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।